দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এবং এই ছেলের গেঞ্জিটার মধ্যে লেখা চাচা হেনা কোথায়। দেখেন আমরা যখন ট্রেনের ছাদে বসে ঢাকা থেকে বাড়িতে ফিরি, অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মন মুগ্ধ করা। এটি হলো গাজীপুর গজারি বাগান নামে পরিচিত শ্রীপুর, সবাই জানেন। এখানে অনেক সুন্দর ভিউ এই জায়গাটার। আর এখানে অনেকেই ঘুরতে আসে, যারা এই গজারি বাগান দেখতে চান তারা এখানে ঘুরতে আসবেন। প্রাকৃতির মধ্যে নিজেকে খুঁজে পাওয়া যায়। আপনার কোনো জায়গায় শান্তি লাগুক বা না লাগুক, কিন্তু প্রকৃতির মাঝে যখন আপনি আসবেন তখন আপনার ঠিকই শান্তি লাগবে। আর এটা হলো army camp, Gazipur army camp. আপনারা যারা নাম শুনেছেন দেখেন না, এই দেখেন ট্যাঙ্ক, ওই যে অনেকগুলো ট্যাঙ্ক আছে, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন।